প্রে আউট সেট করার সময় আপনাকে ৫টি বিষয় লক্ষ্য রাখতে হবে। আর যে ৫টি বিষয় লক্ষ্য না রেখে আপনি যদি প্রে আউট সেট আপটি করে থাকেন তাহলে ভবিষ্যতে আপনার এই প্রে আউট রিস্টেক হতে পারে অথবা আপনার ফেস বা প্রোফাইলে কোনো ধরনের প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। আমি দেখেছি অনেক ভাইয়েরা আছেন বা অনেক বোনরা আছেন যাদের 500, 700, 1000 ডলার পর্যন্ত হোল্ড হয়ে আছে অথবা রিস্টেক হয়ে আছে অথবা হচ্ছে আপনার প্রে আউটে এসে সেটা পেমেন্ট হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি প্রবলেমগুলো তারা ফেস করছেন। তো এই প্রবলেমগুলো তারা কেন ফেস করছেন বা এই প্রবলেমের কারণটা কি, চলুন আজকে আমরা সেই বিষয়গুলো একটু জেনে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতে হবে, কারণ আমি কিন্তু অথেন্টিক এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের মাঝখানে উপস্থাপন করার চেষ্টা করি। তো বন্ধুরা চলুন তাহলে সেই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করছি। এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। প্রথমে তো আমি বলবো যে একটা প্রে আউট সেটআপ চলে আসলে আমাদের করণীয় কি। হ্যাঁ, আপনার ফেস বা প্রোফাইলে যদি একটা প্রে আউট সেটিং চলে আসে, ধরুন আপনাকে মনিটাইজেশন দিয়েছে, সেটা স্টার হতে পারে, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ হতে পারে, যে কোনো ধরনের প্রে আউট সেটআপ চলে আসলে আপনাকে ৫টি বিষয় লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে এক নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে যেদিন আপনার প্রে আউট সেটআপটা আসবে সেদিন আপনি যে কাজটি করবেন, আপনার ফেজ বা প্রোফাইলের প্রত্যেকটি সেটিংস সুন্দর করে অ্যানালাইসিস করবেন। কি কি সেটিংসগুলো দেখবেন চলুন আমরা একটু জেনে নিচ্ছি। প্রথমে তো আপনার যেটা দেখতে হবে, আপনার ভিডিও দেখতে হবে যে আপনার কোনো ভিডিও মিউট আছে কিনা, আপনার কোনো ভিডিওতে প্রবলেম আছে কিনা। এখন অনেকে বলবেন যে ভাই আমি তো অনেকগুলো পোস্ট করেছি, আমি কি করে খুঁজে বের করব? হ্যাঁ, শুধু এক ক্লিকে আপনি সেই কোনো ভিডিওতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা আপনি খুঁজে বের করতে পারবেন। সেই ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজন আমি সেটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2-তে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার your alert, reports about, tagging, তারপর হচ্ছে অ্যাক্টিভিটি লগ, এই ধরনের সেটিংসগুলো সুন্দর করে আপনাকে অ্যানালাইসিস করতে হবে যে আপনার এই ধরনের সেটিংসগুলোতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা, কোনো ধরনের ইস্যু আছে কিনা। হতে পারে আপনার ইউর অ্যালার্টে কয়েকটা ভিডিওতে প্রবলেম আছে, সেগুলো আগে ডিলিট করবেন। প্রে আউট সেট আপ করার আগে সেগুলো আপনাকে ডিলিট করতে হবে। চলুন তার পরবর্তীতে আমরা কি লক্ষ্য করব। নাম্বার 3-তে আপনি যে বিষয়টা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে একদমই ইম্পর্টেন্ট। যদি আপনি পেজে পে আউট সেট আপ এসে থাকে, মানে পেজে যদি আপনার স্টার সেট আপ বা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এসে থাকে, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার যে আইডি আছে মানে অ্যাডমিন আছে, অ্যাডমিনও ভালো করে চেক করতে হবে। আমরা অনেকে আছি প্রে আউট সেট আপ চলে আসার সাথে সাথে মানে খুশিতে আত্মহারা হয়ে গিয়ে দ্রুত করে আমরা সেট আপগুলো করে ফেলি, আর সেট আপ করে ফেলার একদিন বা দুদিন বা তিন দিন পরে হঠাৎ করে আমাদের এখানে এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে। হ্যাঁ, এটা কেন হচ্ছে? এটার কারণটা হচ্ছে আপনার অ্যাডমিন আইডিতে যদি কোনো ধরনের প্রবলেম থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রে আউটের প্রভাব পড়তে পারে।
আমরা অনেকে আছি, আমার একটা পেজ, তো একটা পেজের সাথে আমি একাধিক অ্যাডমিন যুক্ত করে রাখি, দুইটা তিনটা চারটা অ্যাডমিন যুক্ত করে রাখি। তবে আমি একটা জিনিস আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যে অ্যাডমিন যুক্ত করতে চাচ্ছেন আপনাদের পেজের সাথে, সেখানে গুরুত্বপূর্ণ একটি মেসেজ আজকে আমি দেব, সেটা হচ্ছে আপনি সর্বোচ্চ একটি বা দুটি অ্যাডমিন রাখতে পারেন। আর যে দুটি অ্যাডমিন রাখবেন সে দুটি অ্যাডমিন আপনার পরিবারের কারো মাধ্যমে রাখার চেষ্টা করবেন, যাতে করে তারা সেই অ্যাডমিন আইডি থেকে আপনার কোনো ভিডিও শেয়ার না করে বা সে অ্যাডমিন আইডিতে এমন কোনো ল্যাঙ্গুয়েজ বা এমন কোনো ভিডিও না আপলোড করে যে ভিডিও থেকে ইস্যু আসতে পারে। কারণ আপনার অ্যাডমিন আইডিতে যদি কোনো ধরনের প্রভাব বা ইস্যু আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার পেজও এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হতে পারে। তাহলে আমরা এই তিনটি বিষয় জানতে পারলাম। এবার আমরা জানবো নাম্বার 4। নাম্বার 4-এ আমাদের কোন বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত। আপনার একটি প্রে আউট সেট আপই যখনই চলে আসবে, আপনাকে নাম্বার 4-এ যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আরও ইম্পর্টেন্ট। সেটা কি? প্রে আউট সেট আপ চলে আসলে আপনাকে আগে দেখতে হবে আপনার যে প্রোফাইল রয়েছে, মানে আপনার যে অ্যাডমিন আইডি রয়েছে সেটার পাসওয়ার্ড ঠিক আছে কিনা, এটা আপনাকে দেখতে হবে। দ্বিতীয়ত আপনাকে যেটা চেক করতে হবে সেটা হচ্ছে আপনার হচ্ছে ভেরিফাই করা আছে কিনা, আপনার এই আইডিটি ভেরিফাই করা আছে কিনা। এখন অনেকে বলতে পারেন ভাই ভেরিফাই কি, ভেরিফাই ব্যাচ ভেরিফাই? না, আমি বলছি টু ফ্যাক্টর ভেরিফাইয়ের কথা বলছি, যে টু ফ্যাক্টর করা আছে কিনা, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তার পরবর্তীতে যেটা করতে হবে, আপনি যে জিমেল দিয়ে আপনার এই আইডি ক্রিয়েট করা, সেই জিমেলের পাসওয়ার্ড আপনার স্মরণ আছে কিনা এগুলো আগে লক্ষ্য রাখতে হবে। কারণ অনেকেই আমি দেখেছি যে প্রে আউট সেট আপ করতে গিয়ে প্রে আউট সেট কমপ্লিট করা শেষ, যখন ফেসবুক থেকে পাসওয়ার্ড চাই তখন কিন্তু পাসওয়ার্ড সাবমিট করতে পারে না। আর পাসওয়ার্ড সাবমিট না করতে পারার কারণে আমি লক্ষ্য করে দেখেছি অনেক আইডি কিন্তু রিস্টেকও হয়ে গিয়েছে। তাহলে এই ব্যাপারগুলো আগে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাহলে আপনার জিমেলের পাসওয়ার্ড, আপনার অ্যাডমিনের পাসওয়ার্ড, আপনার মানে পেজ বা প্রোফাইলের টু ফ্যাক্টর অন আছে কিনা এগুলো আপনাকে সুন্দর করে চেক করে নিতে হবে। যদি এগুলো সুন্দর থাকে বা এগুলো যদি কমপ্লিট থাকে, তাহলে এবার হচ্ছে নাম্বার 5। নাম্বার 5-এ আপনার করণীয় কি? নাম্বার 5-এ আপনাকে যেটা করতে হবে, আপনি যার নামে এই ব্যাংক অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন, মানে এই প্রে আউট সেটিংসটা করতে চাচ্ছেন, সেটা আপনার নামে হতে পারে, আপনার বাবার নামে হতে পারে, আপনার সন্তানের নামে হতে পারে, আপনার স্ত্রীর নামে হতে পারে, আপনার হাজবেন্ডের নামে হতে পারে। যার নামে আপনি করবেন, একই ব্যক্তির নামে আপনি তিনটা জিনিস সংগ্রহ করতে হবে। সে তিনটা জিনিস কি আমি বলছি। নাম্বার 1-এ আপনাকে যেটা করতে হবে, যে ব্যক্তির নামে আপনি প্রে আউট সেট আপটা করতে চাচ্ছেন তার এনআইডি কার্ডটা সংগ্রহ করতে হবে। তার এনআইডি কার্ড বা আধার কার্ড, ইন্ডিয়াতে যারা আছেন তারা কিন্তু আধার কার্ডই পরিচিত, আধার কার্ড। আর যার নামে আপনি পে আউট সেট আপটা করবেন সেই ব্যক্তির নামেই কিন্তু আপনি একটি ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনার আধার কার্ডে যে নামটি রয়েছে আপনার ব্যাংক অ্যাকাউন্টও সেই সেম নামটি থাকতে হবে।
এবং আপনি একটি ইটিন নাম্বার প্রয়োজন হবে, সেই ইটিন নাম্বারও কিন্তু আপনার আধার কার্ড বা হচ্ছে আপনার এনআইডি কার্ডে যে নামটি রয়েছে সেই নামটি কিন্তু আপনাকে ইটিন নাম্বারে ব্যবহার করতে হবে। মানে ইটিন নাম্বার, তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট এবং এনআইডি কার্ডের এই তিনটা জায়গার তিনটা নামই কিন্তু একই থাকতে হবে। এই ব্যাপারগুলো অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। তারপরে এগুলো সংগ্রহ করার পরে আপনি নিজে যদি সেট আপ করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ নিজে পে আউট সেট আপ করে ফেলবেন। আর যদি নিজে না করতে পারেন, আপনার পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কথা বলে পে আউট সেট আপগুলো করার চেষ্টা করবেন। তবে একটা দিকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, আপনার পে আউটে যাতে করে কোনো ধরনের কোনো ভুল না হয় সে বিষয়টি অবশ্যই আগে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন। আর আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে লিখবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের কমেন্টগুলো দেখে দেখে সে বিষয় নিয়ে ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব।